আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পুরুষ লিঙ্গ এবং স্ত্রীলিঙ্গ কি নাপাক? অনেক ভ্রান্ত ধার্মিকদের মুখে আমরা শুনে থাকি যে পুরুষ লিঙ্গ এবং স্ত্রী লিঙ্গ হলো নাপাক, আর এই নাপাকের কারণে এই স্ত্রীলিঙ্গ এবং পুরুষ লিঙ্গ গোপন করে রাখা হয়। এসব হচ্ছে ভ্রান্ত মতবাদ এবং ভ্রান্ত ধার্মিকদের মাঝে এই ভ্রান্ত মতবাদ মূলত প্রচার প্রসার করা হয়েছে। কোরআনের যদি আমরা ৫ নম্বর সূরা আল মাইদার ৬ নম্বর আয়াতে দেখি, এখানে আল্লাহ বলছেন ওয়াইন কুনতুম জুনুবান ফাত্তাহারু, তোমরা যদি নাপাক হয়ে থাকো তাহলে নাপাকের স্থান ধুয়ে নিতে বলেছেন আল্লাহ। যদি তোমাদের মধ্য থেকে কেউ স্ত্রী সহবাস করে আসে অথবা বাথরুম থেকে হয়ে আসে, পানি যদি ব্যবহার করা সমস্যা হয় আর পানি যদি পাওয়া দুষ্কর হয়, তাহলে অন্য কোনো পবিত্র জিনিস দিয়ে এই জায়গাগুলি আল্লাহ পাক করে নিতে বলেছেন। এই দুটি জায়গা, স্ত্রীলিঙ্গ এবং পুরুষ লিঙ্গ আর পায়ুপথ, এগুলি মূলত নাপাক জায়গা না, তবে নাপাক বস্তু বেরোনোর পথ। পুরুষ লিঙ্গ থেকে স্ত্রীলিঙ্গ থেকে পুরুষেরা প্রস্রাব করেন, সেটা অবশ্যই নাপাক। স্ত্রীদের পেশাবের পর আবার যখন দেখা যায় মাসিক, হায়েজ, নেফাস, এগুলি অবশ্যই নোংরা এবং নাপাক, কিন্তু এই স্থানগুলি নাপাক না। মলদ্বার বলেন এগুলি পাক জায়গা, কিন্তু এখান থেকে যে জিনিস বেরোচ্ছে সেগুলি নাপাক। তো পুরুষ লিঙ্গ এবং স্ত্রীলিঙ্গ অনেকে শোষণ করেন, এটা একেবারে অনুচিত কাজ। ৪ নম্বর সূরা আন-নিসা এর ২৪ নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে তোমরা নিজেদের যৌন চাহিদা পূরণ করো এবং তোমাদের স্ত্রীদের থেকে তোমরা আনন্দ উপভোগ করো, তবে তোমাদের বিবাহের যে আসল বন্ধন, সেই বন্ধনের উদ্দেশ্য যেন শুধু যৌন চাহিদাই না থাকে, ঘর সংসার করাই যেন তোমাদের আসল উদ্দেশ্য হয়। তো যৌনলিঙ্গ থেকে পুরুষ লিঙ্গ স্ত্রী লিঙ্গ এরা একে অপরকে পড়বে এবং আনন্দ লাভ করবে, এটি হচ্ছে কোরআনের নির্দেশ। কিন্তু যারা এই লিঙ্গকে নাপাক বলছেন এবং শোষণ করছেন, নাপাক বলছেন, সেখানে তারা ভুল করছেন, শোষণ করছেন, সেখানে তারা ভুল করছেন। তবে যদি কেউ পুরুষ লিঙ্গ এবং স্ত্রী লিঙ্গকে চুম্বন করেন, চুমা দেন, তাতে কোনো গুনাহ হবে না। আর জানোয়ারেরা সাধারণত তারা তাদের সেক্সকে বাড়ানোর জন্য, উত্তেজনাকে বাড়ানোর জন্য তারা এই লিঙ্গকে শোষণ করেন। এটা একজন মুসলিমের জন্য অনুচিত কাজ। কারণ 16 নম্বর সূরা আন-নাহাল এর 97 আয়াতে আল্লাহ বলছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। একজন মানুষ যারা ইমানদার এবং সৎকর্ম করে তাদেরকে আল্লাহ স্বাচ্ছন্দ্য জীবন দিয়ে বাঁচিয়ে রাখেন এবং পরকালে তাদের উত্তম প্রতিদান আল্লাহ তাআলা দিয়ে থাকেন। তো এই ইমানদার ব্যক্তি সে অন্তত নিজেকে জানোয়ারদের থেকে নিজেদেরকে একটু আলাদা রাখবে। আর জানোয়ারেরা ঠিক যেভাবে এই লিঙ্গকে চোষাচুষি করেন, এটা মুসলিম এবং মোমেনরা করবে না। যদিও পৃথিবীতে সভ্যতার দেশগুলির লোকেরা তারা করে বেড়াচ্ছে এবং করে যাচ্ছে। মুসলমানদের মাঝে অনেকেই ফতোয়া দিচ্ছেন এগুলি মাকরু, কিন্তু প্রকৃত অর্থে এগুলি মাকরু না, এগুলি নিকৃষ্ট কাজ, নিকৃষ্ট প্রাণীদের কাজ, পশু শ্রেণীর যারা তাদের কাজ, চতুষ্পদ প্রাণীদের কাজ, কিন্তু মুসলিমদের কাজ এটা নয়। এটি হচ্ছে মূলত কোরআনের মেসেজ।